আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির জন্য নমস্কার ও আদাব। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, গুপ্তধন অনুসন্ধানের জন্য কিভাবে কি পদ্ধতিতে কোন জায়গায় গুপ্তধন আছে কিভাবে খুঁজে বের করতে পারবেন। কোরআনী আমল সহজ পদ্ধতিতে আমি নিয়মকানুন সহ উন্মুক্ত করবো ইনশাআল্লাহ। আমি মহান আল্লাহ পাক ও রাসূলকে স্মরণ করে শুরু করতেছি। আমার মহান মুর্শিদ পীর কেবলাজান জামানার মহান মুজাদ্দেদ হযরত মাওলানা শাহ সবি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী নকশবন্দি মুজাদ্দিদি দয়াল বাবাজানের পাক কদমে ভক্তি চুম্বন রেখে আমার চার উস্তাদকে স্মরণ করে মা বাবা প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আজকে এই ভিডিওটি আমি শুরু করতেছি। আমি অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আর একটা ছোট্ট কথা বলেই আমি যে আমলটা আমি দিয়ে দিব। কবিরাজি জগতে মূল বিদ্যা মূলধন যাই কিছু বলেন না কেন, সর্বপ্রথমে একটা জিনিসই মাথায় রাখতে হবে, যত দোয়া মন্ত্র যত কিছু শিখেন না কেন, যত কিছু জানেন না কেন, কোনো কাজে আসবে না যদি কোনো সময় কোনো কারণবশতে আপনার জীবনের প্রথম ওস্তাদকে যদি আপনার কষ্ট দিয়ে থাকেন, আঘাত দিয়ে থাকেন, অভিশাপ দিতে হবে না, অটোমেটিক অভিশাপ আপনার ভিতরে চলে আসবে। ওস্তাদের দিলের ভিতর থেকে আপনার অনেক কাজ দেখতেছেন করতেছেন, কিন্তু কাজে সফল হতে পারবেন না। যেমন এটা আমি পরীক্ষিত, ওস্তাদ একজনের দুইজন তিনজন পাঁচজন থাকতে পারে, এতে কোনো সমস্যা নাই, কিন্তু যার হাত ধরে আপনি এই মাঠে নামছেন, এই পথে নামছেন সর্বপ্রথম, তাকে জীবনে প্রথম ওস্তাদ মানিয়ে নিছেন, একটা কথা যদি শিক্ষা দিয়ে থাকে সে প্রথম প্রথম স্থানে সে থাকবে, এটা মাথায় রাখবেন। কখনো জীবনে প্রথম ওস্তাদের সাথে ভুল বেয়াদবি করবেন না। আপনারা যখন স্কুলে পড়ছেন, জীবনে প্রথম শিক্ষক ওনার হাত ধরে কিন্তু আপনি অনেক ডিগ্রি অর্জন করছেন। প্রথম ওস্তাদ যদি শিক্ষক যদি আপনাকে শুরু সরায় না পড়ায় তো আপনি এত ডিগ্রি অর্জন করতে পারতেন না। এটা মাথায় রাখবেন, জীবনে প্রথম ওস্তাদ তাকে সম্মান শ্রদ্ধা করে চলার চেষ্টা করবেন বাকি জীবন। এটা আমার শিষ্যদেরকে আমি অনুরোধ করছি। যেমন উস্তাদে চাইলে একটা বিদ্যা নষ্ট করতে পারে, আবার ভালো করতে পারে, পরিচালনা দায়িত্ব উস্তাদের হাতেই থাকে। আমার দুইজন উস্তাদ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদেরকে আমি স্মরণ করি। দুইজন জীবিত আছে, তাদেরকে স্মরণ করে আমি কাজ করি। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমার উস্তাদদের জন্য।
আর রুহানি শক্তি এমন একটা বিদ্যা, এমন একটা জিনিস, এটা কর্ম করে কামাই করে নিতে হয়, এটা কেউ নষ্ট করতে পারে না। সেটা হলো হক্কানি আলেমগণ, অলিয়া উলাগণ, অলিয়া উলিয়া পীর মুর্শিদগণ, যাতে হক্কানি আলেম পীর মুর্শিদের হাতে বায়াত হয়েছে, এই রুহানি শক্তিরা আল্লাহর অলির দরবার থেকে কিছু ফায়াজ, বরকত, রহমত, রুহানি শক্তি, কিছু গোপন আমল ফায়াজ বাতনির মাধ্যমে আল্লাহর অলিদের সিনার ভিতর থেকে মরিদের সিনায় প্রবেশ করে। আর এই কোরআনী আমল বা এই রুহানি শক্তিগুলা কোনোভাবেই কেউ নষ্ট করতে পারবে না। আমরা তন্ত্রমন্ত্র শিখবেন, এগুলো নষ্ট করা সম্ভব, কিন্তু রুহানি শক্তি এবং কি কর্ম করে আমল করে যেগুলো অর্জন করবেন এগুলো কেউ নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আমি অনুরোধ করব পীর মাশায়েখগণ এবং ওস্তাদদেরকে সর্ব সর্বক্ষণ স্মরণ করে রাখবেন। আমি যেমন এই আমার টোটাল বয়স চল্লিশ থেকে বিয়াল্লিশ, আমি বারো বছর থেকে এই লাইনে, তাহলে টোটালে আঠাশ থেকে তিরিশ বছর ধরে আমি কাজে শিক্ষা করতেছি, এখনও শিখতেছি, এখন আমি ছাত্র, এখন যদি আমার উস্তাদ জীবিত আছে দুইজন। তো আজ পর্যন্ত তিরিশ বছর একটা ওস্তাদের সাথে সম্পর্ক রাখলাম, একটা দিন একটা কথার কারণে আমার ওস্তাদ আমার সাথে কখনো রাগ করেনি। তাহলে আমি কীভাবে ওস্তাদের মন রক্ষা করে চলছে এবং আপনারা আমি বুঝে দেখুন। আর বর্তমান যুগে উস্তাদ সবাই হতে চায়, শিষ্য কেউ হতে চায় না। হালকা কিছু জানলেই সে আরেকজনের কাছে ওস্তাদ হয়ে সে কিছু শিক্ষা নিয়ে ওস্তাদের উচিত ডেঙ্গায় যায়, সে কাজ শিক্ষা মানে পাবার ধায় দেশা, সে বড় ওস্তাদ হয়ে গেছে। কত জীবনে প্রথম ওস্তাদকে সে ভুলে যায়। এগুলো হলো কোনো একদিন কপালে দুঃখ দুর্দশা আসবে এই জগতে কাজ করলে, তুই বাদ দে তাহলে কোনো সমস্যা নেই। এই জন্য আমি অনুরোধ করবো যে ওস্তাদের মনোযোগ যাতে করে কোনোভাবেই কষ্ট না পায়, এইভাবে চলতে হবে। সেম আমি যেভাবে চলেছি এ পর্যন্ত, আমার কারণ আমার কথাই আমার কারণে আমার ওস্তাদ একটা ওস্তাদ কোনোদিন কষ্ট পায় নাই আমার জানা মতে, অজান্তে হতে পারে, চেষ্টা করি যেন কষ্ট না পায়, কেননা ওস্তাদের বিদ্যায় দিয়ে তো আমি কর্ম করে চলতেছি। এগুলো লক্ষ্য রাখবেন, মাথায় রাখবেন। আর আমি আপনাদের মাঝে যে বিদ্যাটা দিতেছি, বিদ্যাটি এটা ডাইরেক্ট কোরআনই একটি আমল, নিয়ামল কোরআন থেকে, নিয়ামল কোরআন থেকে একটা আমল দিতেছি। গুপ্তধন অনুসন্ধানের জন্য নীল চক, অর্থাৎ যে একটা মুরগ কিনবেন, লাল কালার কিনা সাদা কালার কিনেন, যে কোনো কালারই কিনেন না কেন, একটি যদি সাদা মোরগ পান তবে সবচেয়ে বেটার ও ভালো সাদা মোরগ। নীল চক আলা সাদা মোরগ যদি কিনতে পারেন একটা, খুঁজে বের করে কিনবেন। গুপ্তধন অনুসন্ধানের জন্য সাদা নীল চক আলা একটা সাদা মোরগ কিনে সাদা কাপড়ে আমি যে আয়াতটা দিব, তিনটা আয়াত কোরআন থেকে স্ক্রিন করে আমি দিয়ে দেবো, এটা লেখে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সাদা কাপড়ে লিখে এবং নাবালিকা কন্যা মানে অবিবাহিত মেয়ে হাতে এই কাপড়টা বা কবচটা বা নকশাটা সেলাইবিহীন, মানে কাপড়টা যে কিনবো এই কাপড়টা সেলাই করা যাবে না, ওটার ভিতরে নকশাটা অঙ্কন করতে হবে সাদা কাপড়ে। তারপরে মুরুকের বাজুতে বেঁধে দিলে দিলে অর্থাৎ ঘাড়ে বেঁধে দিলে, গলায় বেঁধে দিবে। দিনটা হলো রবিবার দিন, ঠিক দুপুর সময় এই কাজটা করতে হবে। মনে রাখবেন, রবিবার দিন ঠিক দুপুর টাইমে এই কাজটা করতে হবে, মুরগটা ছাড়তে হবে। আপনার সন্দেহ জায়গা, মনে করেন একটা সন্দেহ আছে যে এই এরিয়ার মধ্যে, এই জায়গাটুকুর মধ্যে এই জিনিসটা গুপ্তধনটা থাকতে পারে, ওই জায়গায় যাইয়ে ওই স্থানে এই মুরগটা আপনি ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে আপনি পাশে দাঁড়াবেন, দাঁড়ায় লক্ষ্য করবেন যে এই মুখ মুরগ ঠোঁট দ্বারা মাটিতে খুঁড়তে থাকবে। যে জায়গায় মাটিতে খুঁড়তে থাকবে তখন আপনি বুঝতে পারবেন সেখানে কত ধন রয়েছে। পরবর্তীতে আপনারা এটা উঠানোর দায়িত্ব বা কি করবেন এটা আপনাদের ব্যক্তিগত দায়িত্ব, ব্যক্তিগত ব্যাপার। তবে সাদা কালার মুরুগ, নীল নীল চক দ্বারা মুরুগ দ্বারাই এই কবচ, এই তাবিজ দ্বারাই এটা অনুসন্ধান করা সহজ একটু পদ্ধতি ও কোরআনী আমল। এটা কখনো বিশ্বাস করবেন না, কারণ কোরআন কখনো বিশ্বাস না। আমরা সমস্ত আমল যদি নষ্ট করতে পারি, তন্ত্রমন্ত্র শিখছেন এগুলো নষ্ট করতে পারবে, কিন্তু কোরআনী আমল এমন একটা বিদ্যা, আল্লাহ পাকের পবিত্র আল কোরআন যত কিছু করুক না কেন কোরআনে আমল কেউ নষ্ট করতে পারে না ইনশাআল্লাহ। তা আমি যেহেতু মাদ্রাসা ছাত্র, আমি বেশি অংশ কোরআনী আমল দিয়ে কাজ করে থাকি, কবিরাজি টুকটাক যাই করতে শিখছি কোরআন থেকেই শিখছি। মাঝে মধ্যে দুই একটা বিদ্যা প্রয়োগ করতে হয় তন্ত্রমন্ত্র লাইনে, বেশি একটা গুরুত্বপূর্ণ আছে। যা কিছু করি সব কিছু আমি কোরআন থেকেই করি। জিন চালান কন, বশীকরণ কন, বন্দি করা কন, জিন মানে যাবতীয় সমস্ত কাজ আমি কোরআন থেকেই করি, কোরআনে আমল দিয়েই করি, কোরআনের শক্তি দিয়েই করি, আল্লাহ সাহায্য নিয়েই করি। হঠাৎ দুই এক দুই চারটে মন্ত্র আমার কাছে আছে, বেশি একটা ব্যবহার করার প্রয়োজন হয় না। আর এগুলো মন্ত্র নষ্ট করা সম্ভব, যে কোনো তান্ত্রিক তান্ত্রিক আর তান্ত্রিকের ক্ষতি করতে পারে, কিন্তু কোরআনী আমল কখনো কেউ নষ্ট করতে পারবে না, এটা আল্লাহর বাণী। আপনারা তন্ত্রমন্ত্র যাই কিছু শিখেন, পাশাপাশি কোরআনী শিক্ষাটা গ্রহণ করে যাবেন, এতে করে আপনার কেউ ক্ষতি করতে পারবেন, আজীবন আপনি মানুষের সেবা করে যেতে পারবেন।
আমি আজকে এই ছবি করে স্ক্রিনে দিয়ে দেবো, এটা আপনারা এটা তদবিরটা ব্যবহার করে দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন কী ধরনের ভিডিও চান। আর যদি মনে করেন যে এই চ্যানেল থেকে কিঞ্চিত পরিমাণে আপনাদের উপকারে আসবে বা গুরুবিদ্যা চ্যানেল এটা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর একটা কথা বলে রাখি, বর্তমানে আমি কিছু শিষ্য আসতেছে, এদের আমি ভিডিও করা ছাড়া বন্ধ করে দিয়েছি। কেননা আমার অনেক শত্রু খাড় হয়েছে, অনেক শত্রু আমার আছে, আমি জানি, দেখি, বুঝতে পারি। এজন্য আমি শিষ্যদেরকে শিষ্য বানিয়ে ভিডিও বর্তমানে ছাড়তেছি না। যদি কেউ শিকার আসতেছে আসতে আসতে চান, যোগাযোগ করে আসবেন, হয়তো শিক্ষার উদ্দেশ্যে আসবেন, নয়তো কাজ করার উদ্দেশ্য আসবেন। উদ্দেশ্য দূরে নিয়ে কখনো আসবেন না, এটা আমার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।